হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট উপস্থিত ছিলাম। ইতাবসরে সাদা ধবধবে কাপড় পরিহিত ও কুচকুচে কালো চুলধারী একজন লোক এসে আমাদের নিকট উপস্থিত হলেন। তার মধ্যে আগন্তুকের ন্যায় সফরের কোনো চিহ্ন, ধুলাবালি, ঘাম দেখা যাচ্ছিল না, অথচ আমাদের কেউ তাকে চিনতে পারছিল না। অবশেষে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব নিকটে এসে তার হাঁটুদ্বয়ের সাথে নিজের হাঁটু মিলিয়ে নিজের হস্তদ্বয় তার উরুর উপর রেখে বসলেন এবং বললেন, হে মুহাম্মদ, ইসলাম সম্পর্ক আমাকে বলুন। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হল তুমি মুখে ও অন্তরে এ কথার সাক্ষ্য দিবে যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সালাত প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, রামাজান মাসে রোজা রাখবে এবং সামর্থ্য হলে হজ্জ আদায় করবে। আগন্তুক বলে উঠলেন, আপনি ঠিকই বলেছেন। উমর বলেন, নবাগত ব্যক্তির এরূপ প্রশ্ন করা এবং সত্যায়ন করা দেখে আমরা বিস্মিত হলাম। এবার আমাকে ঈমান সম্পর্কে অবগত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হল তুমি আল্লাহকে, তার ফেরেশতাগণকে, তার কিতাবসমূহকে, তার সমস্ত রাসূলকে এবং পরকালকে সত্য বলে বিশ্বাস করবে। আর প্রত্যেক ভালো মন্দ সম্পর্কে তথা তাকদিরে বিশ্বাস রাখবে। আগন্তুক বলে উঠলেন, আপনি ঠিকই বলেছেন। তিনি পুনরায় প্রশ্ন করলেন যে, এবার আমাকে ইহসান সম্পর্কে অবহিত করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহসান হল তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি তাকে চাক্ষুষ দেখতে পাচ্ছ, আর যদি দেখতে না পাও তাহলে মনে করবে যে তিনি নিশ্চয় তোমাকে দেখছেন। এবার তিনি কিয়ামত কবে হবে জানতে চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিষয়ে জিজ্ঞাসিত ব্যক্তি প্রশ্নকারী অপেক্ষা অধিক জ্ঞাত। তিনি বললেন, তাহলে এর নিদর্শনসমূহ আমাকে বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দাসী আপন মনিব জন্ম দিবে এবং তুমি দেখতে পাবে যে যাদের পায়ে জুতা ও গায়ের কাপড় ছিল না, দরিদ্র রাখাল শ্রেণীর, তারা বড় বড় প্রাসাদ ও সুউচ্চ অট্টালিকা পরস্পরে গর্ব অহংকারের প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হবে। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর লোকটি চলে গেলেন এবং আমি কিছুদিন অতিবাহিত করলাম। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, হে উমর, তুমি কি জান প্রশ্নকারীকে? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই অধিক জ্ঞাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি ছিলেন জিবরিল, তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য তোমাদের কাছে এসেছিলেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। সাহাবী পরিচিতি। হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তার উপনাম আবু হাফস। নবুয়তের ষষ্ঠ কিংবা সপ্তম বছর 40 জন পুরুষ এবং 11 জন মহিলার পর তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের ঘটনা খুবই প্রসিদ্ধ। হকের বিজয় এবং বাতিল নিশ্চীকরণে তার বিশেষ অবদানের কারণে তাকে আল ফারুক উপাধিতে ভূষিত করা হয়। সুপ্রসিদ্ধ এই সাহাবী মুসলিম বিশ্বের দ্বিতীয় খলিফা ছিলেন। তার অনেক বৈশিষ্ট্য রয়েছে। 23 হিজরির জিলহজ মাসে শাহাদাত বরণ করেন। 10.5 বছর খিলাফতের দায়িত্ব আঞ্জাম দিয়েছেন। আল্লামা শিবলী নুমানী রাহমাতুল্লাহি তার জীবনের বিভিন্ন দিক নিয়ে আল ফারুক নামে গবেষণামূলক একটি গ্রন্থ রচনা করেছেন। তাছাড়া তিনি সূরা ভিত্তিক ইজতিহাদের মাধ্যমে যে সকল মাসালার সমাধান করেছিলেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রাহমাতুল্লাহি সেগুলো সিলায়ে ফিকহে উমার রাদিয়াল্লাহু আনহু নামে সংকলন করেছেন। তালিবুল ইলম ভাইরা এ দুটি দেখে নিলে অনেক নতুন বিষয়ের জ্ঞান অর্জন হবে ইনশাআল্লাহ। প্রাসঙ্গিক আলোচনা। এই হাদিসটি হাদিসে জিবরিল নামে সমধিক প্রসিদ্ধ। তাছাড়া এটাকে উম্মুস সুনান, উম্মুল জাওয়ামি, উম্মুল আহাদিস, হাদিসুল ইহসান ইত্যাদি নামেও উল্লেখ করা হয়। এই হাদিসের প্রেক্ষাপট হল এই আয়াত নাজিল হওয়ার পর থেকে সাহাবায়ে কেরামরাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কোনো প্রশ্ন করতে শঙ্কাবোধ করতেন। অন্যদিকে তাদের মন চাচ্ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পূর্ণ শরীয়তের সারনিরাশের আলোচনা যদি শোনা যেত তাহলে অনেক উপকার হতো। আর যেহেতু আরবি বেদুইন সাহাবীদের ক্ষেত্রে তেমনটা পাবন্দি ছিল না, তাই তাদের আগ্রহ ছিল যে কোনো আরবি এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে নিলে আমরাও উপকৃত হয়ে যেতাম। বস্তুত আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে তাদের সেই আগ্রহ পূরণ করা হলো। জিবরিল আলাইহিস সালাম তালিবে ইলম রূপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হলেন। এখান থেকে বোঝা গেল তালিবুল ইলমের লিবাস সাদা হওয়া উচিত। চুল কালো থাকা যৌবনকালের নিদর্শন। বস্তুত ওই সময়েই জ্ঞান অর্জনের মোক্ষম সময়। তালিবুল ইলম স্বীয় উস্তাদের সামনে এভাবে তাশাহুদের মতো বসা উচিত। এখানে প্রশ্নকারীর অনাকাঙ্ক্ষিত সম্বোধনের পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগান্বিত হননি, বরং স্নেহের সাথেই লোকটির উত্তর দিয়েছেন। একজন মুয়াল্লিম শিক্ষকের গুণ এমনই হওয়া চাই। এখান না বলে খিতাব বা সম্বোধনের শব্দ ব্যবহার করে বোঝানো হলো যে শুধু জানা যথেষ্ট নয়, তোমাকে আমলও করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি জানি না এভাবে না বলে এ বিষয়ে জিজ্ঞাসিত ব্যক্তি প্রশ্নকারী অপেক্ষা অধিক জ্ঞাত বলেছেন এ কথার প্রতি ইঙ্গিত শুরুর জন্য যে এই প্রশ্নের উত্তর কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। দাসীদের সন্তানেরা রাজা বাদশাহ হবে এই কথার মানে হলো অনেক দেশের বাদশাহ আছে, তাদের আগে কিছুই ছিল না, গরিব ছিল, তারা এখন বড় বড় প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করে, যেমন দুবাই এর বুর্জ খলিফা। ইমান ও আমল চ্যানেলের সাথে থাকুন, লাইক সাবস্ক্রাইবও করে পাশে থাকুন। জাজাকাল্লাহ খায়রান।